I wanna be a not millionaire, I wanna be a billionaire.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো এইটা হচ্ছে আমার ঈদের পরের দিন সকালবেলা আমার ভাগ্নিরা আমার বাসায় আসলো। আসার পরে ওদেরকে আমি হচ্ছে যে ভাবলাম যে ধারে কাছে যে লিসবনের মধ্যে কিছু এরিয়া আছে, ওদেরকে ওই জায়গাগুলোতে নিয়ে যাই, কারণ ওদের অনেক অল্প সময় ছিল। তো অল্প সময়ের মধ্যে ভাবলাম যে একদিন একদিন করে আমরা দুই একটা জায়গাতে ঘুরে নেব। যেহেতু লিসবন সিটি অনেক ছোট, চাইলে 2 দিন বা 3 দিনের মধ্যেই কিন্তু মানে ধারে কাছের যেই জায়গাগুলো থাকে ওখান থেকে কিন্তু ঘোরাফেরা করা যায়। তো সকালবেলা ওরা আসার পরপরই আমি তাড়াতাড়ি করে বের হয়ে যাই। বের হয়ে যেয়ে আমরা হচ্ছে মার্তিমনিজের দিকে যেয়ে যাই। ওখানে যেয়ে হচ্ছে একটু পার্কটা ওদেরকে ঘোরাই। ঘোরানোর পরে তো ব্যান্ড ফার্মাসি রোডের মধ্যে চলে আসি। ওখানে এই যে ঢুকতেই কিন্তু হচ্ছে যে এই ট্যুরিস্ট শপটা আছে। তো এই ট্যুরিস্ট শপটা আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের, তো ওখানে আমরা যাই। অন্য শপে না গেলে হয়তো ওরা প্রাইসটা একটু বেশি রাখতো। তো এই শপের যেহেতু উনি একটু পরিচিত আছে, তো আমাদের কাছ থেকে আমরা অনেকগুলো ম্যাগনেট, তারপরে টুট ব্যাগ, আরও অনেক কিছুই আমরা কিনেছিলাম। উনি সব কিছুই আসলে অনেক কম প্রাইস, একদম কম প্রাইসে রেখেছিল। শপটা কিন্তু অনেক বড়। আপনারা যারা হচ্ছে যে অন্য কোনো কান্ট্রিতে যেতে চান বা বাংলাদেশে যেতে চান বা এখানে থাকে না অনেকে শখ করে হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো কেনে, তারা কিন্তু চাইলে এই ধরনের জিনিস একটু কম প্রাইসের মধ্যে কিনতে পারেন। মাতৃমণিজেই কিন্তু এগুলো একটু বেশি কমে পাওয়া যায়। আর অন্য সাইডে বা অন্য কোনো এরিয়াতে গেলে তখন কিন্তু এই জিনিসগুলোর প্রাইস অনেক বেশি থাকে। তো ওখান থেকে কেনাকাটা করার পরে আমরা ব্যান্ড ফার্মাসি রোডের উপর দিকে যাচ্ছি, I mean, যেখানে হচ্ছে চালা যে কফি শপটা আছে ওইটাতে যাব। ওখানে হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে যে চা খাবো। তো সকালবেলা ছিল বলেই কিন্তু মাতৃমণির যে রোডটা আছে ওই রোডটাতে একদম কম লোকজন ছিল, রাস্তাটা একদম ক্লিন ছিল, পরিষ্কার, আর হচ্ছে যে মানুষও কিন্তু একদম দেখা যাচ্ছিল না। তো রাস্তাতে যেতে যেতে আমার ভাগ্নির হাজব্যান্ড আমাদেরকে আর কি উপরে মানুষ যে কাপড় চোপড় শুকাতে দিয়ে রেখেছে না, ওগুলো সে দেখাচ্ছিল আর বলতেছিল যে এটা তো কোনোভাবে আমাদের ওইখানে সম্ভব না, এখানে এই যে মানুষ কাপড় ঝুলিয়ে রেখেছে, তারপরে মানে লুঙ্গি সব কিছু, আমাদের বাঙালিদের লুঙ্গি গামছা মাতৃমণিতে গেলে কিন্তু দেখা যায় যে বারান্দাতে শুকাতে দিয়ে রাখে। তো ওইটা কিন্তু ওদের ওখানে মানে পসিবল না, এটাই সে বলতেছিল। তো আমি বলতেছিলাম আসলে পর্তুগালে বাংলাদেশি একটা ভাইব পাওয়া যায়, কারণ এখানে না অনেক কিছু আছে, অনেক নিয়ম আছে যেগুলো আমরা বাংলাদেশে করলেও যেমন প্রবলেম হয় না, এখানেও তেমনটা ভাবে মানুষ চলাফেরা করে। অনেক কিছুই মানে কেউ কিছু বলে না আর কি, একদম দেশিভাবে চলাফেরা করা যায়। তো আস্তে আস্তে আমরা এই তো চালার কাছে চলে এসেছি। চালার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো আমি এটাতে যাই, ভাবলাম যে হয়তো এখানেই খাবার পাওয়া যাবে। পরে দেখি যে ওদের কাছে কিছু নেই। পরে সাইডে যেটা ছিল এটাতে আসি। এখানে যাওয়ার পরে দেখলাম ওরা গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে, সমোসা ছিল আর ছোলা বুটও ছিল। তা আমরা ওগুলো না নিয়ে জাস্ট সমোসা আর হচ্ছে যে সিঙ্গারা নিলাম, একটা মিষ্টি দইও নিয়েছিলাম। রমজানের এক মাস পরে আসলে বাইরে এসে এমন টুকটাক খাওয়া দাওয়া করতেছিলাম। আর হচ্ছে যে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে চা খেয়ে অনেক ভালো লেগেছে। তো চা খেয়ে আমরা হচ্ছে যে কলম্বোতে চলে যাই। তো ওরা চলে যাবে সেজন্য ভাবলাম যে যেহেতু একদিন একদিন করে আমরা দুই একটা জায়গাতে ঘুরতেছি, তাহলে কলম্বো শপিং মলটাও এই ফাঁকে ওদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। যেহেতু এক একটা জায়গায় এক একবার করে 2-3 ঘন্টা করে টাইম নিলেই না দেখা যায় অনেকগুলো প্লেস একদিনে ঘোরাফেরা করা যায়। এই তো আজকে কিন্তু আমি আমার বাচ্চাদেরকে রেখে এসেছি বাসায়, শুধু ওদেরকে আজকে টাইম দেবো পুরা দিনটা আর কি। তো এখানে কন্টিনেন্টে যাওয়ার আগে আমরা কয়েকটা ছবি তুলতেছিলাম, ওদেরকে বললাম যেখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে যাও। পরে হচ্ছে প্রাইমার্কে চলে গেলাম। প্রাইমার্কে এসে বাচ্চাদের ড্রেস খুঁজতে খুঁজতে আমার মাথা খারাপ হয়ে গেছে। আসলে যাদের একদম ছোট বাচ্চা থাকে তারা কিন্তু খুব সহজে জানে যে কোন কর্নারটাতে গেলে মানে বাচ্চাদের ড্রেসগুলো পাওয়া যাবে। তা আমার তো অত ছোট বাচ্চা নেই, তা আমি মানে প্রাইমার্কে যাওয়ার পরে শুধু এইদিকে ওদিকে মানে যাচ্ছিলাম যে কোথায় গেলে মানে একদম মানে জিরো থেকে শুরু করে সব বেবিদের ড্রেসগুলো পাওয়া যাবে। যাই হোক, পরে হচ্ছে যে ওদেরকে সব কেনাকাটা করে দেওয়ার পরে আমরা হচ্ছে কন্টিনেন্টে আবার ব্যাক করি। কন্টিনেন্টে ব্যাক করে কিছু বাসার জন্য সবজি ফ্রুটস কিনে নেই। তো এই তো আমরা এখন হচ্ছে কলম্বো থেকে বের হয়ে যাচ্ছি। এই কলম্বো থেকে বের হয়ে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো আমাদেরকে পিক আপ করার জন্য। কলম্বো থেকে বের হয়ে আমরা হচ্ছে এখন বেলেমের দিকে যাচ্ছি। দিন যেহেতু এখন একটু বড় হয়েছে, তো সন্ধ্যাটা আমরা পুরো পেয়েছি। তাই তো আদিব সোনা অনেকক্ষণ সে ট্রলিতে বন্দি ছিল। তো বেলেমে যাওয়ার পরে তাকে ট্রলি থেকে নামিয়ে আমরা ছেড়ে দেই, সে একটু দৌড়াদৌড়ি করুক। এত লং সময় ট্রলিতে থাকতে থাকতে তারও হয়তো একটু মানে বোরিং লাগতেছিল। তো এই তো বেলামে যাওয়ার পরে দিনটা একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, I mean মানে অনেকটা সন্ধ্যা শেষের দিকে হয়ে এসেছিলো। বেলামটা দেখতে কিন্তু, বেলাম টাওয়ারটা দেখতে খুবই ভালো লাগতেছিল। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন সকালবেলা আমরা আমাদের ঈদের ড্রেসটা পরে বের হয়ে যাই। তো আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে যেদিন আমরা দূরে যাব সেই দিনই হচ্ছে আমরা তিনজন যে সেম সেম ড্রেসটা নিয়েছি ওই সেম ড্রেসটা আমরা ঈদের তৃতীয় দিন পরবো।
বাংলাদেশে যেতাম, তাই না? ফুল ফ্যামিলি, তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলি,
সদস্য সবাই দেখলি বুঝি।
ফুল ফ্যামিলি বাংলাদেশে যাওয়া, আমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি, সবাই বাংলাদেশে যাব, সব ননাসরা জালারা সবাই আসবে, তাই না? কি যে একটা আনন্দ এটা। এখন গাড়ির থেকে নেমে এই যে এখন একটু রেস্ট নিব, একটা কফি শপে ঢুকলাম। এখানে সবাই আসে রেস্ট নেওয়ার জন্য, একটু ব্রেক, ওয়াশরুম টশরুম করতে হলে এখানে যাওয়া যায়। তো আমরা এখন ওয়াশরুমে যাব। এই যে লং টাইম হচ্ছে, অনেকক্ষণ ধরে সবাই গাড়িতে বসে আছে, এখন হচ্ছে আমরা নামবো। এই যে আমার প্রিন্সেস আসতেছে, she is coming. Ayesha অনেক শাই ফিল করে ক্যামেরার সামনে, এই জন্য সহজে নিতে চাই না।
অনেক সকালবেলা আমরা রওনা দিয়েছি। তো কোথায় যাচ্ছি এটা আপনারা কিছুক্ষণ পরেই ভিডিওতে এমনিতেই দেখতে পাবেন। তো এইদিকে হচ্ছে আমরা কিন্তু একদম অনেক লং টাইম গাড়িতে বসে থাকার কারণে সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আমরা সবাই একটু কফি খাই, একটু হাঁটাচলা করি। তো এইদিকে আদিব সোনাও একটু কান্না করতেছিল, গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পরে সে এত খুশি, সে টেবিলের এই পাশে ও পাশে একদম খুব ফ্রেন্ডলি দৌড়াদৌড়ি করতেছিল।
তা আমরা এখন হচ্ছে আবিরো সিটিতে আসছি, অ্যাভিরো সিটিতে আসছি। আমার হচ্ছে এটা সেকেন্ড টাইম। শহরটা অনেক সুন্দর।
লং একটা জার্নির পরে আমরা অ্যাভিরো সিটিতে চলে যাই। তো ওখানে যাওয়ার পর দেখলাম দিনটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমার তো এই সেকেন্ড টাইম ওখানে ঘুরতে যাওয়া। আমার আসলে আমি যেখানে ঘুরতে যাই না কেন, সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম বা থার্ড টাইম আমার ঘুরতে এত যে ভালো লাগে। আমি ঘুরতে গেলে অনেস্টলি আমি মানে টায়ার্ড ফিল করি না। আমার পরিচিত যারা আছে, যাদের সাথে আমি মানে সবসময় চলাফেরা করি, তারা অনেকেই ভালো করে জানে আমি ঘুরতে এত বেশি পছন্দ করি, আমার ঘুরতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানেই তো আমরা অ্যাভিরো সিটিতে যাওয়ার পরে ওই তো নৌকা যেখানে আছে আমরা ওখানে যাচ্ছি। তা আমাদের যেহেতু আমরা একদিনে দুইটা জায়গায় ঘুরবো, অ্যাভিরো সিটিতে আবার হচ্ছে আরেকটা সিটিতে যাব। তো এই জন্য আমরা চাচ্ছিলাম না যে নৌকাতে উঠি। আর ওদেরকেও আমি ময়না মানে আমার ভাগ্নিকেও জিজ্ঞেস করেছিলাম যে তোমরা নৌকাতে উঠবা কি না, তো ওরাও চাচ্ছিল না। ওরা জাস্ট চাচ্ছিল যে শহরটাকে একটু জাস্ট এই জায়গাটাকে ঘুরে দেখার জন্য। তো আমরা ওইটাই করলাম। আমরা এখান থেকে কিছুক্ষণ ভেতরের দিকে চলে গেলাম। তো এই শপিং মলটা একদম লিসবনের যে প্রিপর্ট মার্কেটটা আছে, একদম এটা ডেকোরেশনটা ভেতরের দিকে যাওয়ার পরে সেম টু সেম ওরকমটাই, কিছু একটু ডিফারেন্ট, কিন্তু ঘোরাফেরা করলে না একদম এরকমই লাগতেছিল। তো ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা এখন হচ্ছে যে আরেকটা শহরে যাব, ওইটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যাওয়ার পথে আমি দেখলাম রাস্তার পাশে এত সুন্দরভাবে ঘাসফুল হয়ে আছে, দেখে কিন্তু মনে হচ্ছে যে দূর থেকে বরফ পড়ে আছে। তো এই তো এই তো আমি তো একটু আগে বলেছিলাম যে আমরা আরেকটা সিটিতে যাব আবিরু সিটি থেকে। তো আমরা চলে এসেছি পোর্তোতে। তো পোর্তোতে আমরা আজকে সারাটা দিন ঘুরবো। তো সেকেন্ড ভিডিওতে আপনারা পোর্তোর পুরো ভিডিওটা দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর সেকেন্ড ভিডিও দেখতে কিন্তু কেউ ভুল করবেন না।